হ্যালো, নিশ্চয় আপনারা আমাকে চিনতে পেরেছেন, অচেনা কিছু নয়, আমি এই দেশের রাজা, কিন্তু আমার অশান্তি দূর হচ্ছে না। মনের মধ্যে শান্তি বইছে, অশান্তি শান্তি জায়গায় অশান্তির ঝড়। এ ঝড় যে কোথায় নিভাবে আর কোথায় গিয়ে যে পড়বে তা আমি নিজেই তা অনুভব করতে পারছি না। তাই শান্তি আনবার জন্য আপনারা সুস্থ হয়ে বসুন, কিছুক্ষণের মধ্যে শান্তি আসবে। আর অশান্তির ঝড় যে কি করে নিবারণ হবে সেই চিন্তাই আমি করি। তাই ঈশ্বরের কাছে আমি প্রার্থনা করি, ঈশ্বর তুমি আমাকে যুক্তি দাও, তুমি আমাকে বুদ্ধি দাও যে আমার মনের মধ্যে যে অশান্তির ঝড় বইছে এ ঝড় কবে আমার নিবারণ হবে। আর এই জন্যই আমি মহামন্ত্রীকে ডেকে পরামর্শ করতে চাই। এই কে আছিস? মহামন্ত্রীকে পাঠিয়ে দেন একবার। আসুন, আপনাকে এই জন্য আমি রেখেছি। দিন রাত্রি শুয়ে সব সময়ের জন্য আমার অশান্তির ঝড় বইছে, কিন্তু জীবনে আমার শান্তি আসছে না। বলুন, কোন পথ অবলম্বন করলেই আমার এই দেহের মধ্যে শান্তি আসবে, আমি নিশ্চিন্তে বিশ্রাম করতে পারবো?
আমি তো বলতে পারবো না, একমাত্র বলতে পারবে আপনার বিশ্বস্ত কর্মচারী শান্তিরাম।
শান্তিরাম, আমার বিশ্বস্ত কর্মচারী শান্তিরাম, যে আমার মনের মধ্যে ঝড় উঠেছে আর সেই ঝড় নিবারণ করতে পারবে শান্তিরাম। আপনাকে আমি আদেশ দিলাম, এই মুহূর্তে শান্তিরামকে আপনি আদেশ করুন।
আমি তোকে ডেকে পাঠিয়েছি।
মন্ত্রী, ইদ্রিস ইদ্রিস ইদ্রিস।
কি হলো?
ও কি ব্যাপার, কি চেঁচামেচি কেন করছো?
শোন, হড়বড় করিস না।
হ্যাঁ,
রাজা মশাই তোকে ডেকেছে।
কে রাজা ডেকেছে?
রাজা। হ্যাঁ।
তাহলে এক কাজ করো মন্ত্রী, রাজা যখন ডেকেছে এক কাজ করো, ঘোষপাড়া নিয়ে গিয়ে ষাঁড় দেখে নিয়ে আসি গা।
কি?
কি হলো গো?
ও কি গরুর জাত নাকি?
হ্যাঁ, এটা তুমি তো বলছো যে ডেকেছে, তাহলে
আরে সে ডাকা নয়, মহারাজ তোকে কি জন্য ডেকেছে তাড়াতাড়ি যা।
মহারাজ কোথায়?
সিংহাসনের উপরে বসে আছে।
আগে আমাদের রাজা আছে।
হ্যাঁ মূর্খ, এখানেই তো আমরা কাজ করছি কোথায়?
হ্যাঁ, গরম দেখাবে না, চোখ মুখ ছিঁড়ে দেবো। সকালবেলা মুড দেখাবে না।
আমি হচ্ছি এই রাজ্যের রাজা, আর তুই আমার সঙ্গে।
তোর গোষ্ঠীকে বেচবো ওখানে। এই ডেকে ঢুকে মারামারি হচ্ছে।
শোন, তাড়াতাড়ি যা, মহারাজ রেগে গরম হয়ে গেছে, সিংহাসনের উপরে বসে আছে।
রাজা আছে ভেতরে?
হ্যাঁ ভেতরে,
ভেতরে রাজা? শালা কতদিন রাজা দেখি নাই। তুমি সরে যাও, তুমি সরে যাও, আমি যাচ্ছি গিয়ে রাজা দেখে আসি। ভেতরে আছে?
তাড়াতাড়ি যা,
যাবো, ভয় নাই তো?
ভালোভাবে যাবি।
ভদ্রভাবে যাবো, ওয়েট নিয়ে যাবো।
হ্যাঁ যা।
দুটো ইট ঝুলিয়ে দাও গলায়। হ্যাঁ, এটা ওয়েট করতে গেলে ভারী হতে হবে না নাকি?
ওটা মনের মনে রয়ে।
ও মনে রয়ে, সরে যাও। খচ্চর লোক কোথাকার।
কি হলো?
হ্যাঁ, তা ওটা রাজা নাকি?
হ্যাঁ
হ্যাঁ, তা আমি ওকে চিনি না নাকি?
ওকে তুই চিনিস?
বাবা, আমার চিনা শোনা লোক তো।
কিরকম?
দাঁড়াও দাঁড়াও, আমি কথা বলে আসি।
কথা বলবি?
হ্যাঁ, আমি কথা বলো না, চিনা শোনা লোক। ভালো আছেন? ব্যবসা কেমন চলছে? সেই টিকিট টিকিট এই নিকট বাজারে টিকিট বিক্রি করছিলেন না?
মহামান্য মন্ত্রী, আপনি কাকে ডেকে নিয়ে এসেছেন?
বলুন মহারাজ। কেন?
এই
এ গন্ধমূর্খ এখানে কেন?
এই শান্তি, এদিকে আয়।
কি হলো? কি হলো গো?
তুই কি বলেছিস?
হ্যাঁ, তো ওটা আমার চিনা লোক যে।
কে?
ওই সে নিগন বাজারে ওই চায়ের দোকানের সামনে টিকিট বিক্রি করেছে।
মূর্খ, মহারাজা টিকিট বিক্রি করে,
তাহলে এর মতনই দেখতে গো।
ওর মতো দেখতে, তার নাম রাজা।
ও তার নাম রাজা। আরে আমাদের দেশের রাজা।
হ্যাঁ।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। মহারাজ নমস্কার। আমার অন্যায় হয়ে গেছে, আমার যদি ভুল হয়ে থাকে আপনি আমার পায়ে ধরে ক্ষমা চেয়ে নেন।
এত বড় তোমার দুঃসাহস! এই বন্দুকটা নিয়ে সম্ভব?
কি হবে কি হবে?
এই বেয়াদবটাকে আমি গুলি করে মারবো, আর ক্ষমা নেই।
অসম্ভব। গুলি যখন করবেন ফুটোয় আঙুল ঢুকিয়ে দেবো না কি রে ভাই?
এই ফুটোয় আঙুল ঢুকিয়ে তুই বাঁচবি তো মরে যাবি না।
কি হলো? তাও মরে যাবো? দরকার নাই, দরকার নাই।
বেঁচে থাকবে তুমি?
আচ্ছা মহারাজ, আপনি হঠাৎ কেন আমাকে ডেকেছেন?
তোমাকে আমি এই জন্য ডেকেছি, এদিকে এসো, আমার সম্মুখে তুমি দাঁড়াও, এদিকে যাও।
হ্যাঁ বলুন।
আমার মনে যে অশান্তি ঝড় বইছে, আর এই ঝড়কে নিবারণ করবার জন্য তোমাকে এখানে হাজির করা হয়েছে।
হ্যাঁ বাপরে।
তুমি কথা দেবে যে আমার অশান্তির ঝড় কিভাবে দূর হয়ে যাবে?
হ্যাঁ, ও আপনার মনে
রাত্রে সে নিদ্রা আসে না।
গরম কত রে রাজার। ও মন্ত্রী এদিকে এসো। বলছি রাজার মনে অশান্তি, বিশাল অশান্তি।
হ্যাঁ, বিশাল অশান্তি।
এক কাজ করুন, 60টা টাকা দেন।
বল। 60 টাকা?
60 টাকা লাগবে।
60 টাকায় কি করবি?
আরে রাজার মনে অশান্তি, 60 টাকা লাগবে না?
তাহলে কি করবি বল?
কথায় কি বলে জানেন?
হ্যাঁ বল।
হাফ কান্টি নেশা গ্যারান্টি। হাফ কান্টি এনে দিয়ে খেয়ে শুয়ে পড়বে।
কি বলে মহামান্য মন্ত্রী?
রাজা মশাই কানটি
বাপ হয়তো অত মারামারি করবি না।
হাতে কি আছে দেখেছিস?
এটা কি?
এটা হচ্ছে তরবারি।
কি তরকারি?
মূর্খ, তরকারি নয়, তরবারি।
তরবারি?
হ্যাঁ, এটা দিয়ে তোকে মারা হবে।
এটা দিয়ে কি হয়?
এইটা দিয়ে।
এটা খুন করা হবে?
এই হাত দিস না,
একবার দেখি, একবার দেখি,
হাত দিস না।
আমি একবার দেখি, আমি একবার দেখি। কি হলো গো?
তুই এরকম করছিস করছিস,
হ্যাঁ, তোমাকে মেরেছে মেয়ে?
তুই যা করছিস তুই দেখছিস।
এটা আমি দেখছি, বিশাল ধার,
ওরে বাপরে, হাত দিস না, ছুরির থেকেও ধার।
মাছি বললে কেটে যাবে।
মাছি বলে কেটে দু ফাঁক হয়ে যাবে। হাত দিস না,
হাতটা বললে লোকে হাত দিয়েছে আমি,
ও দিস নি।
হ্যাঁ কাহিনি গো। হ্যালো, এ সারা দিন চুটালে কাটবে না
আরে মূর্খ, এটা চোটায় না, এটা এভাবে
তাহলে? ও বাবু বাবু,
এদিকে এসো তুমি,
বলুন মহারাজ।
তোমার সঙ্গে আমি কথা বলতে চাই।
হ্যাঁ বলুন।
তোমার ব্যবহারে আমি অত্যন্ত সন্তুষ্ট হয়েছি। তাই বলুন যে আমার অশান্তি কি করে দূর হয়ে যাবে?
হ্যাঁ, আপনার মনে বিশাল অশান্তি, শান্তি আনতে হবে।
মনে বিশাল অশান্তি, রাত্রে সে ঘুম আসে না, ঠিক মতো আমি খেতে পারি না। আর মনে শুধু বাবাকে কি বলে জানো?
হ্যাঁ,
আমার মনে বলে জন্মে আকাশ দিয়ে উড়ে চলে যাবে।
এক কাজ করুন, 10 টাকা দেন, ইঁদুর মারা বিষ এনে দিয়ে খেয়ে শুয়ে পড়েন।
সে তো মরে যাবে একবার।
হ্যাঁ তা
বেশ বেশ খাবো আমি, আত্মহত্যা করবো আমি।
দাঁড়ান দাঁড়ান মন্ত্রী, এই অশান্তি কি করে শান্তি হবে?
হ্যাঁ, অশান্তি শান্তি হওয়ার একটা রাস্তা আছে।
ও কি রাস্তা আছে?
রাস্তা কি জানিস?
কি?
মহারাজকে বল যে বাইজি নাচ গান শুনতে হবে।
হ্যাঁ, কার কার
বাইজি বাইজি যা, হ্যাঁ যা বল গা।
ভাইজি? মহারাজ আপনার ভাইজি আছে,
বলো ভাইজি,
ভাইজিকে নিয়ে আসুন, নাচ গান করুক, মন ভালো হয়ে যাবে।
কি বলে?
কি বলবি?
কি হলো রে?
এত বড় তোমার সাহস, হ্যাঁ, আমার ভাই এসে আমারই সম্মুখে
কি হলো? কি হলো মহারাজ?
আমাকে বলতে চাই, বলে আমার ভাই এসে আমাকে নাচ গান করবে।
এই যাদব, এদিকে আয়।
মূর্খ কথা
তুই কি বলেছিস?
হ্যাঁ, তুমি তো বলে দিলে, তুমি তো বলে যে ভাইজির গান শুনতে হবে।
কি বললাম? আরে মূর্খ, ভাইজি নয় বাইজি মানে নর্তকীর নাচ গান, নাচ
সেই ভাইজি ভাইজি, আল্লাহ, আমি তো বলছি ভাইজি গানতে হবে।
ভাইজি। টাকা লাগবে তো বল।
মহারাজ ভাইজি ভাইজি, সে নাচ গান করে না।
বলো ভাইজি, বাবা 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 বাবা, নাচবে গাইবে, তাহলে আমার অশান্তি দূর হয়ে যাবে, তাই না?
রাজা খেপে গেলাম একেবারে।
এই জন্য আমাকে কি করতে হবে বলো?
আপনাকে ওই বাইজি আনতে গেলে খরচা আছে, তাই বাইজি আনতে গেলে মোটামুটি ধরুন 50,000 টাকা লাগবে।
অবশ্যই আছে, দেবো টাকায়।
কোথায় পাবেন?
কোথায় বাবু? আমার ভান্ডারে নেই, আমার ভান্ডার থেকে তোমার হাতে আমি তুলে দেবো। আর তুমি বাইজি তুমি আমদানি করবে, আর তাদের নাচে গানে সন্তুষ্ট হয়ে আমার ভিতরে যে অশান্তির ঝড় বইছে সে অশান্তি দূরীভূত হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
বেশ ঠিক আছে মহারাজ, আপনি বিশ্রাম কক্ষে যান, আমরা বাইজি আনার ব্যবস্থা করছি।
যাই মহারাজ, আপনি 20 তলা করুন গা।
কি বলে?
কি শালা খুব হারামে।
বিশ্রাম বিশ্রাম।
আচ্ছা 20 তলা।
যাক, তোমার কথা শুনে আমি সুখী হয়েছি।
হ্যাঁ যান, চল যান।
আমি বিশ্রাম কক্ষে গেলাম, কিন্তু ঠিক মতো যেন বাইজি এসে হাজির হয়, আর যদি না হয় তাহলে চাবুকে চাবুকে আমি
হ্যাঁ নিশ্চয়। তোমার এইটা কোনদিন আমি ফেলে দেবো, তাই এইটা নিয়ে যত ফুটান।
এ শান্তি,
এই 50,000 টাকা, এখন রাজ্যের যা অবস্থা আমরা খেতে পাচ্ছি না, আর 50,000 টাকা নিয়ে বাইজি আনতে যাবে?
হ্যাঁ শোন,
এ ক টাকা মাইনে বাকি আছে তোমার?
কার আমার 1000 টাকা।
1000 টাকা?
হ্যাঁ
আমারও মোটামুটি কিছু বাকি আছে।
আচ্ছা,
তা 50,000 টাকা যদি বাইজিতে নিয়ে নেয় তাহলে আমরা মাইনে পাবো?
তা তো বটে।
একটা যুক্তি বার কর।
শোন শোন শোন, এক কাজ কর, আমার কাছে আয়।
মূল্যটা কয়বে?
রাজ্যের পয়সা রাজ্যে থেকে যাবে, অথচ আমাদের অভাব মিটে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি ব্যাপার?
একটা কি ব্যাপার জানি, তুই বাইজিসা, তুই কেন রে?
মাথা খারাপ নাকি তোমার? শালা রাজা যা হারামি, আমি মেয়ে ছেলে সেজে গেলে আমার পুরনো মোবিল বার করে দেবে।
হ্যাঁ, ওরে মূর্খ, মহারাজা বুঝতেই পারবে না তোকে।
কাকে? আর যদি বুঝতে পারে
কোনো চিন্তা নেই, আমি তো আছি পাশে।
মেরে বাদুর মারা করবে।
আচ্ছা যা বলছি তাই কর।
তাহলে মেয়ে ছেলে আমি সাজবো।
হ্যাঁ হ্যাঁ বল।
তবে শোনো মন্ত্রী, তোমায় ভালো কথা বলছি, গন্ডগোল যদি হয় তুমি যেন পাশে থাকবে, নাহলে আমার গোষ্ঠীকে বেঁচে দেবো।
হ্যাঁ হ্যাঁ, কোনো চিন্তা নেই।
আচ্ছা মেয়ে ছেলেকে সাজাবে?
মেয়ে ছেলেকে আমি ডাকছি, সেই কাদা চটকানির মাকে ডাকবো।
কাকে ডাকবে? না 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 না, কাদা চটকানি মাকে ডেকো না, ওর কালকে ছেলে হয়েছে, হাসতে হাসতে গেছে।
কেন কি হলো রে? মূর্খ, ও খুব ভালো কাপড় পরা দেখতে।
হ্যাঁ ধুলো চটকানি মাকে ডাকো, ধুলো চটকানি মাকে।
ধুলো চটকানি মাকে বেশ ঠিক আছে।
হ্যাঁ ধুলো চটকানি মাকে ডাকো।
এ কে আছিস? ধুলো চটকানির মাকে পাঠিয়ে দে। ওই ঠিক চলে আসবে দেখবি।
তবে শোনো,
কি হলো?
বলি উঠতে ধুলো চটকানির মা, বসতে ধুলো চটকানির মা। বলি কি হয়েছে মন্ত্রীর, আমায় কেন ডাকাডাকি এত?
এই কি করছিস?
পেটটা কি সাদাবে,
শোন এইদিকে আয়, একটা কথা বলি।
মেয়ে ছেলে গা কি নরম।
টাকার কথা যেন বলো না।
খবরদার টাকার কথা বলো না।